দেখুন কথার এক ঘন্টার মহাপর্ব সন্ধ্যে সাড়ে ছটা থেকে সাড়ে সাতটা পর্যন্ত। বেশ কয়েকদিন পর কথার এক ঘন্টার মহাপর্ব দেওয়া হলো। লাস্ট অনেকদিন আগেই কথার এক ঘন্টার মহাপর্ব দেওয়া হয়েছিল। তবে এত প্রোমো, এত জমজমাট এপিসোড হওয়ার পরেও কথা টিআরপিতে কোনোভাবেই এগিয়ে আসতে পারছে না। আগামীতে এগিয়ে আসতে পারবে কি না তা এখনো বলা যাচ্ছে না। তবে যাই হোক, সম্প্রতি সামনে আসলো কথার এক ঘন্টার মহাপর্বের নতুন প্রোমো। প্রোমোতে দেখা যাচ্ছে কথার জন্মদিনে হঠাৎ পেল এক রহস্যজনক উপহার। উপহার খুলতেই বেরিয়ে আসলো এক নরখাদক উদ্ভিদ, কথাকে আক্রমণ করে। কি ঘটবে এরপর? এভি কি পারবে কথাকে বাঁচাতে? আবারও কার ষড়যন্ত্রের শিকার হলো কথা? দেখুন আজ কথার এক ঘন্টার রোমাঞ্চকর মহাপর্ব। কথার এক ঘন্টার মহাপর্ব দেখার জন্য আপনারা কতটা এক্সাইটেড কমেন্টে জানাবেন। কথার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।